বারো দুই দাগে আছে sine to the power four theta plus sine square theta is equal to one হলে প্রমাণ করো যে tan to the power four theta minus tan square theta সমান এক। এটা সমান এক বলা আছে, তাহলে এটা সমান এক প্রমাণ করতে হবে। তো এখানে আগে লিখে নেব যেটা আছে, sine to the power four theta plus sine square theta এটা সমান এক বলা আছে। তো আমাকে দেখাতে হবে যে tan to the power four theta minus tan square theta এটা is also equal to one, এটা দেখাতে হবে। তাহলে স্টার্ট করবো এখান থেকে, sine to the power four theta plus sine square theta এটা সমান এক বলা আছে। তো লিখতে পারি সাইন ফোর থিটা সমান ওয়ান, সাইন থিটাকে ডান দিকে নিয়ে যাই, সাইন স্কোয়ার থিটাকে। আমরা জানি এখানে যে sine square theta plus cos square theta এটা সমান এক জানি। তো এখান থেকে লিখতে পারি যে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, এটা লিখতে পারি। তো এখানে সেরকম একটা আসবে যে sine to the power four theta সমান ওয়ান আর সাইন স্কোয়ার থিটাকে সমান চিহ্ন ডান দিকে রাখলে সাইন স্কোয়ার থিটা হচ্ছে, তাহলে পেলাম বা sine to the power four theta is equal to এটা হচ্ছে কস স্কোয়ার থিটা। তো উভয় দিকে যদি বর্গমূল করি তাহলে পাই সাইন স্কোয়ার থিটা সমান কস থিটা, এটা পাই। এবার আমি এখানে আসি, এর মানটা বের করতে হবে। ওখানে আছে tan to the power four theta minus tan square theta, এর মানটা বের করতে হবে, এক দেখাতে হবে। তো এখানে লিখব সমান tan to the power four theta যেটা আছে, তাহলে এখানে আমরা জানি টেন সমান সাইন বাই কস, তাহলে sine to the power four theta by cos to the power four theta minus tan square theta, তাহলে সমান sine to the power four theta, তো আমরা লিখতে পারি এখানে সাইন স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার আর নিচে cos to the power four theta minus tan square theta সমান। তাহলে এই সাইন স্কোয়ার থিটা এর মান হচ্ছে কস থিটা, তাহলে এখানে আমি কস থিটা লিখব, কস থিটা তার whole square by cos to the power four theta minus tan square theta সমান, তাহলে উপরে পাচ্ছি কস স্কোয়ার থিটা আর নিচে cos to the power four theta আছে। আমি চাইলে ওপর নিচের পার্টটাকে cos theta cos square theta into cos square theta লিখে নিলাম, উপর নিচে কাটবো বলে, মাইনাস টেন স্কোয়ার থিটা সমান, Cos theta cos theta কেটে দিলাম, তাহলে one by cos square theta পাচ্ছি মাইনাস টেন স্কোয়ার থিটা পাচ্ছি। তো এখান থেকে লিখতে পারি সমান ওয়ান বাই কস, এটাই সেক, তাহলে sec square theta minus tan square theta. তাহলে সেক এবং টেনের মধ্যে যে সম্পর্ক আছে সেটা আছে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, আর এখানে মাইনাস একটা টেন স্কোয়ার থিটা আছে। তাহলে কী করলাম, এই দু জাস্ট এতটুকু, এতটুকুর জন্য আমরা এই দুটো পার্ট লিখেছি, সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, আর এটা এখানে লিখে দিয়েছি সমান one plus tan square theta minus tan square theta. Tan square theta tan square theta কেটে দিলাম, তাহলে সমান এক বেরোলো। তো অতএব tan to the power four theta minus tan square theta এটা সমান এক, আর এখানে লিখবো প্রমাণিত, কারণ এটা প্রমাণ করার ছিল, এটা দেখাতে বলেছিল, সেই জন্য এখানে লিখবো প্রমাণিত।